নমস্কার, আমার সমস্ত ইউটিউব এবং ফেসবুকে যত শিষ্য ভক্ত বন্ধু এবং গুরুজন আছো সবাইকেই অনেক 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 ধন্যবাদ। আজকে বেশ কিছুদিন পর আমি আবার ভিডিওতে এলাম। মধ্যিখানের একটা অনেকটা সময় কাজের এত চাপে ছিলাম যে কোনো রকম ভিডিও মানে ব্রড ভিডিও আমি দিতে পারিনি ইউটিউবে, যা টুকটাক গেছে ছোট ভিডিও। কিন্তু যেহেতু একদম কামাখ্যা মায়ের উৎসব ambubachi mela একদম সামনে, তো সেই উদ্দেশ্যে আজকে আমি একদম স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি। যে ক্রিয়াটা আপনারা বা তোমরা যদি করো তাহলে ম্যাজিকের মতো কাজ করবে। কারণ 51 পীঠের সর্বশ্রেষ্ঠ পীঠ হচ্ছে মা কামাখ্যা, যেখানে মা কামাখ্যার যোনি পড়েছিল এবং যোনি রূপেই মাকে পুজো করা হয়। আর যোনি মানেই হচ্ছে সোর্স, যেখান থেকে সমস্ত কিছু সম্ভব। আর এটাকেই লক্ষ্য করে কামাখ্যায় কোটি কোটি দর্শক বা ভক্ত শরণার্থী এই সময় আসে মায়ের দর্শন এবং পুজো করতে। কিন্তু কেন আসে? এই সময়টা এমন কি আছে যে মানুষের এত ভিড়, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এই 3 দিন ধরে অপেক্ষা করে মায়ের দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য? হ্যাঁ ঠিকই, কারণ এই অম্বুবাচী উৎসব হচ্ছে একটা তন্ত্রের খুব বড় কাজের সময়, যে সময় ভারতবর্ষ কাম পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যত সাধু সন্ন্যাসী এবং তান্ত্রিকরা আছে এই সময় মা কামাখ্যা ধামের বিভিন্ন স্থানে তারা অপেক্ষা করে এবং সাধনা করে এবং ক্রিয়াকলাপ করে এই 3 দিন ধরে। এবং মায়ের মন্দির খোলার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত সাধনা এবং ক্রিয়া কর্ম শেষ হয় এবং সেই সময় যেসব কার্যকলাপ হয় সেগুলো অত্যাধিক শক্তিশালী হয়। আর এই 3 দিন ব্যাপী মায়ের যে রজতশালা চলে সেই কাপড় এবং kamsindur আর জল নেয়ার জন্যই এই লক্ষ লক্ষ মানুষের ভিড় এই সময় হয়। কারণ এই তিনটে জিনিস যে একত্রিত করতে পারে তার অনেক অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। আজকে আমি এমন একটা উপাচার আপনাদের সামনে নিয়ে আসব বা বলবো, খুব মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি শুনবেন, ভিডিওটা কেটে কেটে শুনবেন না। কারণ এই ক্রিয়াটা যদি আপনারা একদম নিজের মন থেকে আর ঠিক মতো করতে পারেন তাহলে আপনাদের জীবনের অনেক সমস্যা দূরীকরণ হয়ে যাবে।
অনেক ভিডিও থাকে, অনেক মন্ত্র থাকে যেগুলো কিছু কাজ করে কিছু করে না, কিন্তু আজকের এই স্পেশাল যে অনুষ্ঠানটা আমি করছি এটা খুব মন দিয়ে শুনবেন, কারণ এতে অনেক অনেক উপকার আপনারা পাবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা। এবার আজকে কি নিয়ে আমি ভিডিও করতে এসেছিলাম, এই কামাখ্যা মায়ের এমন একটা মোহিনী মন্ত্র, মোহিনী vashikaran mantra আমি বলবো, যেটা দিয়ে শুধু boshikaran নয়, boshikaran তো হবেই, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা সমস্যার তো সমাধান হবেই, তার সঙ্গে আর্থিক উন্নতিও যেরকম আপনাদের হবে এবং সেলফ ডেভেলপমেন্ট মানে নিজস্ব ডেভেলপমেন্ট আপনারা করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। এবং খুব শক্তিশালী এই ক্রিয়াটা যদি এক মনে আপনি ওই সময়টা ধরে এই ক্রিয়াটা করতে পারেন, আপনার জীবন থেকে সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। জয় মা তারা। এটা একটা মোহিনী vashikaran mantra মা কামাখ্যার, কিন্তু এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং করার জন্য কি কি জিনিস আপনাদের লাগবে সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করে দিই। সবার প্রথম এই ক্রিয়াটা করতে হবে আপনার যে কোনো শনিবার থেকে, ঠিক আছে, অথবা অমাবস্যা তিথিতে আপনি শুরু করতে পারেন। শনিবার তো রইলই, অমাবস্যা তিথিতে আপনি শুরু করতে পারেন, অথবা অষ্টমী তিথিতে আপনি এই ক্রিয়াটা করতে পারেন। আর পুষা নক্ষত্র থেকেও আপনি এই ক্রিয়াটা কিন্তু শুরু করতে পারেন। এটা টোটাল একটা তান্ত্রিক ক্রিয়া, তান্ত্রিক মন্ত্র, যে মন্ত্রটাকে মোহিনী বশীকরণ মানে কামাখ্যা দেবীর মোহিনী vashikaran mantra বলা হয়ে থাকে। তাহলে কোন দিন করতে হবে এটা আমি বলে দিলাম। এটা করার জন্য আপনার কিছু উপাদানের প্রয়োজন পড়বে। সবার প্রথমে আপনাদের একটা ভোজপত্র বা ভোজ্যপত্র আপনাদের লাগবে, যেটা একটা গাছের ছাল হয়, যে কোনো দশকর্মার দোকানে বা পুজো সামগ্রিক যেসব দোকানে বিক্রি হয় সেখানে আপনারা পেয়ে যাবেন একটা ভোজপত্র। এই ভোজপত্র একটা নিয়ে আসবেন। আর একটা লাগবে ডালিম গাছ অথবা চামেলি ফুলের গাছ। এই গাছের আপনার এক হাত সমান একটা লাঠি, মানে একটা ডান্ডা, একটা ডাল, সরু ডাল, বেশি মোটা না, যেটার মুখটা একটু ছুলে পেন্সিলের মতো বানিয়ে নিতে হবে, যাতে ওটা কলম হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে লাগবে একটু kamsindur। এই কাম সিঁদুরটা আপনারা কিভাবে পাবেন সেটা আমি বলে দেবো। একটু kamsindur লাগবে, আর লাগবে আলতা আর কুমকুমের কালি, মানে কুমকুম, আলতা আর kamsindur, এই তিনটি উপকরণ আপনার লাগছে। সঙ্গে একটা ডালিম বা চামেলি গাছের ডাল লাগছে আর একটা ভোজপত্র। হয়ে গেল। এইগুলো নিয়ে ওই ভোজপত্রটার মধ্যিখানে ভোজপত্রটার মধ্যেখানে আপনাকে এই জিনিসগুলো একসঙ্গে মিশ্রিত করে একটা কালি তৈরি করতে হবে এবং ওই ডালটা দিয়ে ওই ভোজপত্রের ঠিক মধ্যেখানে একটা ত্রিভুজ আপনারা এঁকে নেবেন, একটা ত্রিভুজ। এই ত্রিভুজ মানে হচ্ছে যোনি, যে যোনি দর্শনের জন্য আমরা সবাই কামাখ্যায় যাই, ওখানে মায়ের যোনি পড়েছিল। তাই একটা ত্রিভুজ আপনারা এঁকে নেবেন ওই কালি দিয়ে। আর ত্রিভুজের মধ্যিখানে যদি আপনারা কাউকে boshikaran করতে চান, মানে বৈধ boshikaran, অবৈধ কোনো boshikaran হবে না, বৈধ boshikaran যদি করতে চান, গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফের বা মা বাবা বা অফিস কলিগ যদি এরকম কেউ হয়, তাহলে তার নামটা ওখানে লিখতে হবে ওই ত্রিভুজের মধ্যিখানে, ঠিক আছে। আর ঠিক ত্রিভুজের নিচে যে এই লম্বা দাগটা থাকছে, এখানে ওই মন্ত্রটা একবার লিখতে হবে, যেটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো এবং মুখেও বলে দেবো। মোহিনী boshikaran মন্ত্রটা লিখতে হবে। লিখে এটাকে সামনে রেখে আপনাকে কাজ শুরু করতে হবে। শনিবার, যে কোনো অমাবস্যা অথবা অষ্টমী তিথি আর পুষ্যা নক্ষত্র থেকে আপনি শুরু করতে পারেন এই ক্রিয়াটা। এটা করার জন্য আপনাদের উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং যদি রাত্রিবেলা কাজটা করেন সব থেকে ভালো হয় রাত্রি 11টা থেকে যদি শুরু করতে পারেন, মানে 11টা থেকে 11টা বেজে 11 মিনিট, এই টাইমটার মধ্যেই আপনাকে শুরু করতে হবে। কারণ এই টাইমটা একটা অস্বাভাবিক পাওয়ারযুক্ত টাইম, যে টাইমে ইউনিভার্সের অনেক শক্তি একত্রিত হয়ে আমাদের ওপরে ঘুরে বেড়ায়। মানে রাত্রি 11টা থেকে 11টা বেজে 11 মিনিট এর মধ্যে কাজটা শুরু করবেন। এই যে শুরু করলেন, আপনাকে বসতে হবে একটা কম্বলের আসনে, যে কোনো কম্বলের আসনের উত্তর দিকে মুখ করে বসবেন। সামনে একটা বট পাতা রাখবেন, বট গাছের পাতা অথবা আরেকটা রাখতে পারেন অশ্বত্থ গাছের পাতা। তার উপরে ওই ভোজপত্রটা রেখে আপনি ওই ত্রিভুজ এবং নামটা লিখবেন, নিচে মন্ত্রটা লিখে আপনার সামনে রাখবেন। রেখে এবার মা কামাখ্যা দেবীকে আপনারা স্মরণ করবেন, অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট স্মরণ করবেন। এই স্মরণের উদ্দেশ্য হচ্ছে আপনার মনের মধ্যে যে কষ্টটা আছে সেটা আগে মাকে প্রকাশ করবেন। কি কষ্ট না, যেটা যে উদ্দেশ্যে আপনি boshikaran করছেন সেই কষ্টটা আপনি মাকে আগে বলবেন। বলার পর আপনার মনের মধ্যে যখন আপনাদের ভালো টাইম চলতো, মানে গুড রিলেশন ছিল, সবকিছু ঠিকঠাক ছিল, আপনারা আনন্দে ছিলেন, হ্যাপিনেস ছিল, সেই জিনিসগুলোকে স্মরণ করে এই মন্ত্রটা আপনারা পাঠ করা শুরু করবেন। এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং ওই ত্রিভুজটাকে সামনে রেখে ওই নামটা, মানে ত্রিভুজের মধ্যে যে নামটা লিখেছেন সেই নামটাকে স্মরণ করতে করতে আপনি মন্ত্রটা পাঠ করবেন। আর সামনে একটা প্রদীপ জ্বালিয়ে নেবেন, ঘিয়ের প্রদীপ হলেও হবে বা যে কোনো তেলের প্রদীপ হলেও হবে, আপনি জ্বালিয়ে নেবেন।
নিয়ে ওই প্রদীপের আলোতে বসে আপনি এই মন্ত্রটা পাঠ করবেন। আপনি সামনে ফটো রেখে দিতে পারেন, কিন্তু ভোজপত্রের বাইরে রাখবেন, মানে ত্রিভুজটা ভোজপত্রের মধ্যে যে ত্রিভুজ এঁকেছেন তার বাইরে রাখবেন, ভেতরে রাখবেন না। ফটো রেখেও আপনি মন্ত্রটা পাঠ করবেন। আর মন্ত্র পাঠ করার সময় সেই ব্যক্তি বা সেই মহিলার মুখটা যাতে আপনার মাথার মধ্যে আসে। তাহলে এই হচ্ছে টোটাল সিস্টেম। এবার এই কাজটা যেদিন থেকে শুরু করবেন সেখান থেকে মিনিমাম টানা 21 দিন আপনাকে করতেই হবে, বা তার বেশিও আপনি করতে পারেন। কিন্তু 21 দিন যখন করবেন আপনার এই যে উদ্দেশ্যটা করেছেন সেটা কিন্তু অনেকটাই ফুলফিল হয়ে যাবে। কিন্তু একটাই রিকোয়েস্ট থাকবে যে কাজটা হয়ে যাওয়ার পর আপনি এটাকে বন্ধ করবেন না মন্ত্রটাকে পাঠ করা, আপনি মন্ত্রটাকে আরো কিছুদিন কন্টিনিউ করবেন। আপনার মন্ত্র জপ হয়ে যাওয়ার পর সেদিনকে ওই কাগজটাকে, ভোজ্যপত্রটাকে তুলে ভাঁজ করে বালিশের তলায় নিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। আবার পরের দিন ওটাকে সামনে রেখে জপ করবেন। এভাবে টানা 21 দিন বা তার বেশি করবেন। এটা তো গেল বশীকরণের পার্ট, মোহিনী বশীকরণের। এছাড়া এই মন্ত্র যদি আপনার বিজনেস বা জব হচ্ছে না, মানে চাকরিতে সংকট, মানে অফিসিয়াল কোনো প্রবলেম বা বিজনেসের সমস্যা, আর্থিক কষ্টের মধ্যে আছেন বা ঋণ হয়ে আছে, তখনও এই মন্ত্র ভয়ঙ্করভাবে কাজ করবে। এই মোহিনী vashikaran mantra কামাখ্যা দেবীর। তখন কি করতে হবে না, ওই যে ত্রিভুজটা এঁকেছিলেন ওর মধ্যিখানে আপনি লিখবেন ঋণ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি। বা আপনি জব পাচ্ছেন না, অনেক ইন্টারভিউ দিচ্ছেন, তাহলে ওখানে লিখবেন চাকরি। বা ব্যবসার একদম খারাপ অবস্থা, তাহলে ওখানে লিখবেন ব্যবসা। মানে যে উদ্দেশ্য করছেন সেই জিনিসটা লিখবেন, নিচে যেরকম মন্ত্রটা লিখতে হবে লিখে নেবেন। নিয়ে এবার আপনি মাকে স্মরণ করবেন বেশ কিছুক্ষণ, করার পর আপনার দুঃখ কষ্টটা বলবেন বর্তমানে যেটা আছে, এবং ভালোটা চিন্তা করে আপনি মন্ত্রটা জপ করা শুরু করবেন। আর একটা নিজস্ব সেলফ ডেভেলপমেন্ট, যে অনেক মানুষ আছে যে সে খুব শিক্ষিত, এডুকেটেড সবকিছু, কিন্তু তা সত্ত্বেও তার জীবনে কোনো উন্নতি হচ্ছে না, মানে রাহুর প্রকোপ তাকে পুরো ঘিরে রেখেছে। তখন এই মন্ত্র আপনাকে কন্টিনিউ প্রত্যেক দিন রাতের বেলা পাঠ করে যেতে হবে। আপনার দৈনিক রুটিনে যদি এটা একটা কাজ হিসাবে মেনে নিতে পারেন, আপনি দেখবেন 2 মাস পর থেকে আপনার কিন্তু সেই খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন। যে আপনি ভেঙে পড়েছিলেন, কিচ্ছু হচ্ছে না, কোনো সেলফ ডেভেলপমেন্ট নেই, আপনাকে কেউ পাত্তা দেয় না, বাড়ির লোক পাত্তা দিচ্ছে না, সবাই অবহেলা করে, এই সমস্ত কিন্তু আপনার এগেনস্টে চলে গেছিল, সব আপনার ফরে চলে আসবে। আপনার জীবনের চলন, মানে যেটা আমরা যাত্রাপথ বলি, সেটা কিন্তু খুব মসৃণ হয়ে যাবে। কেন সেলফ ডেভেলপমেন্টে এটা সব থেকে বেশি কাজ করে। যে মানুষ আপনাকে পাত্তাই দিত না, সে আপনার সঙ্গে যেচে যেচে কথা বলবে, কিন্তু নিজের মন থেকে, হৃদয় থেকে আপনি এই মন্ত্রটাকে পাঠ করতে হবে। মন্ত্রটা হচ্ছে ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম স্বাহা, ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম স্বাহা, ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম স্বাহা। এই মন্ত্র কিন্তু আপনাকে টানা পাঠ করে যেতে হবে। আর স্পেসিফিক একটা জিনিস আমি বলে রাখি, যখনই এই যে ক্লিম, ক্লিম কথার অর্থ হচ্ছে আকর্ষণ, যেটাকে আমরা boshikaran বলি, হিপনোটাইজ বলি। এই ক্লিমটা হচ্ছে মন্ত্র, মা কামাখ্যার মেন মন্ত্র, বীজ মন্ত্র ক্লিম। এই ক্লিম আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি করবে, সেই জন্য আপনি মানি, টাকাকে আকর্ষণ করতে পারবেন, আপনি মানুষকে আকর্ষণ করতে পারবেন, বা আপনার হারানো প্রেমকে আপনি আকর্ষণ করতে পারবেন। তাই হৃদয় থেকে এই মন্ত্রটা পাঠ করবেন। আর দেখুন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন, আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে, এবং কমেন্ট করবেন। কোনো কিছু সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, বা আমার নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। ফোন করবেন না, আগে হোয়াটসঅ্যাপ করে নেবেন, কেন ফোনে আমাকে পাবেন না। এবার যেটা বলছিলাম, এই অম্বুবাচী, এই অম্বুবাচী যে 25 তারিখ রাত শেষ হয়ে 26 তারিখ সকালে ছাড়ছে, মোটামুটি 3টের সময়, মানে ভোর 3টের সময় আপনার অম্বুবাচী ছাড়ছে। আর যদি সেদিন থেকে কেউ এই মন্ত্র পাঠ করতে পারেন তাহলে আরো অদ্ভুত রেজাল্ট আপনারা পাবেন। ঠিক আছে, 3টের আগে আপনাকে স্নান করে সমস্ত কিছু রেডি হয়ে গিয়ে উত্তর দিকে বসে যেভাবে বলেছি সেভাবে যদি আপনি সে যে কোনো কাজের উদ্দেশ্যে আপনি জপ করুন, তাহলে তার কিন্তু কার্য তাড়াতাড়ি সিদ্ধ হবে যদি ওই ডেট থেকে করেন। এছাড়া বাকি ডেটগুলো আমার বলা আছে। জয় মাতারা, জয় গুরু বামদেব। আবার পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মাতারা।